Hello everyone, welcome back to my YouTube channel Nilu Vlogsana. তো আমি নীলিমা চলে এসেছি আরেকটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে আমি চ্যানেলে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমার দিদির নতুন বেবি হয়েছে। তো সেই ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো এই ভিডিওটাও তোমরা দেখো শেষ পর্যন্ত এবং অনেক অনেক ভালোবাসা দিও। তো যারা যারা আগের ভিডিওটা দেখোনি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো আমরা গেছিলাম সেদিন হচ্ছে গঙ্গা স্নান করতে ফারাক্কা। তো দেখতেই পাচ্ছ মালদাতে কতটা ভিড় রয়েছে। আর বেবি দেখতে দেখতে একুশ দিনও হয়ে গেল, ওকে প্রথমে স্নান করানো হবে, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম ফারাক্কা যাওয়ার উদ্দেশ্যে। তো তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো এবং কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর দেখতে দেখতে আমরা পৌঁছে যাই হচ্ছে এনটিপিসি। তো দেখতে পাচ্ছ আমরা ফারাক্কা প্রায় পৌঁছে গেছি। আর জল যা বেড়েছে বলার কথা নয়, চারিদিকে শুধু জলে জল। তো তোমরা জানোই অনেকে যে ফারাক্কার ব্যারেজের একটা গেট খুলে দেওয়া হয়েছে, তো তাই জন্য অনেকটাই জল বেড়ে গেছে চারপাশে। তো দেখতেই পাচ্ছ কতটা জল, এখানে ঠিক বোঝা যাবে না, আমরা যখন পৌঁছে যাব তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও এরকম নতুন নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য। তো আমরা চলে এসেছিলাম ফারাক্কার গান্ধীঘাটে। তো এই জায়গাটা অনেকটাই <laughs> সবাই চেনে, কারণ এখানে প্রচুর শ্যুট করা হয়, তারপর সবাই অনেক পিকনিক করতে ঘুরতেও আসে। তো দেখতে পাচ্ছ কতটা জল হয়েছে, আর জলটা প্রায় ঘোলা ঘোলা, কারণ বন্যার জন্য প্রচুর জল বেড়েছে। তো আমরা পৌঁছেও গেছি। তো এখন আমরা হচ্ছে যাব স্নান করতে। তো প্রথমে পুচকুকে স্নান করানো হবে, তো তারপর হচ্ছে আমরা স্নান করতে যাবো। তো দেখতে পাচ্ছ এই ঘুমোচ্ছে পুরো <laughs> গাড়ি ঘুমাতে ঘুমাতে, তো একে স্নান করানোর জন্য উঠানো হয়। দেখতে পাচ্ছ ফার্স্ট ওকে স্নান করানো হয়, প্রচুর কাঁদছিল ওই। তারপর স্নান হলে আমরাও স্নান করতে নেমে পড়ি। তো দেখতে পাচ্ছ স্নান টান করে আমরা রেডি। তো এবার চলে আসবো বাড়ি। তো কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার গাড়িতে উঠে পড়ি বাড়ি আসার জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি।
তারপর চলে আসি আমরা মালদা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রথবাড়ি ওভারব্রিজ। তো রথবাড়ি ওভারব্রিজের নিচে দুপাশে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর লাইটিং লাগানো হয়েছে। তো এগুলো নতুন বানানো হয়েছে এবং রাতের বেলা যখন লাইটগুলো জ্বলে তো বেশ সুন্দর লাগে দেখতে। তো আমি একটা শর্টস ভিডিওতে তোমাদের সাথে এই লাইটিংয়ের ভিডিও শেয়ার করেছি, তো যারা যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে অবশ্যই শর্টসে গিয়ে দেখে নিও। তো আমরা বাড়ির দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো কী অবস্থা, পুরো প্রচুর এতটা টায়ার্ড যে বলার কথা নয়। আমাদের বাড়ির এখানে একটা বড় সড়ো পুজো হয়, দুর্গা পুজো, তো সুকান্ত স্মৃতি সংঘ ক্লাবে। তো তারই জন্য চারিপাশে দেখতে পাচ্ছ কত লাইটিংয়ের জন্য বাঁশ লাগানো হয়েছে। তো এতক্ষণে লাইটিং লাগানো হয়ে গেছে। তো পুজো তো চলেই এলো। তো আমাদের এখানে একটাই বড় পুজো হয়, তো তোমরা অবশ্যই প্যান্ডেল দেখতে এসো। তো দেখতে পাচ্ছ আমরা বাড়ি পৌঁছেই গেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।